ফ্যামিলির জন্য অল্প বয়স থেকেই সেক্রিফাইস করছি যে না, সংসারের জন্য কিছু করতে হবে, ফ্যামিলিকে ভালো করে রাখতে হবে, এই চিন্তা থেকে আমি বিদেশে যাওয়া হয়। তখন আমার ষোলো কি সতেরো হয়। আসলে ভাই পেটে পেটে চিন্তা করে, আমি চিন্তা করি না। আসলে অভাব সংসার থাকলে তখন চিন্তা মাথায় আসে। তখন আসলে আব্বা আমার দিন আনা দিনে খায়, বাইরে যাই, বাইরে পরে আমার এক মামা ছিল সম্পর্ক, পরে মামারে নক করা হলো, পরে আমাদের কিছু জমা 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 ছিল, ওই যে বন্দুক রেখে আর্থিক ক্ষতি করে পরে বিদেশে যাই। প্রথম অল্প বয়সে ভাই খুবই কষ্ট, এমন দিন গেছে ভাই আসলে চোখের পানি ফেলাইতে দিন চলে গেছে। বাড়ির কথা মনে পড়তো, ফ্যামিলির কথা মনে পড়তো, ছোট বয়স তখন তো আসলে খেলাধুলার বয়স, কলেজ যাবো, স্কুল বসে, এই চিন্তা ভাবনা থাকলে আর বেশি লাগতো, বুঝছেন। খারাপ লাগতো তখনই, আসলে ছোট ছিলাম, মানুষ ওখানে আমাকে ই করতো বেশি ভালো লাগতো, তুই এত ছোট ফুল এই জায়গায় আসছিস, আর এত এত অল্প অল্প বয়সে বিদেশে আসছিস, এই তখন খারাপ লাগতো যে সব বিদেশে, যে তুই তুই তো এখন কলেজ থাকবি, পড়াশোনা করবি বা ই করবি এটা করবি, তখন খারাপ লাগতো। আর একটা সময় খারাপ লাগতো যখন আসলে ফ্যামিলি থেকে একা একা থাকতাম, এক রুমে থাকতাম, তখন বেশি খারাপ লাগতো। কোম্পানি আট ঘন্টা ডিউটি করতো, পরে আরো অন্য জায়গায় আট ঘন্টা ডিউটি করতো, ষোলো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি করতে হইতো, নিজের রান্না বাড়া খাওয়া গোসল সবই তো নিজের করতে হইতো। হ্যাঁ, এত কষ্ট করে তারপর ডবল ইনকাম করে পরে চিন্তা করলাম বাইরে যা কিছু করি, তো বাইরে যা কিছু করার চিন্তা ভাবনা থেকে আসার পরে দেশে আসে, আসার পরে আসলে ব্যবসা অনেক ব্যবসা বাণিজ্য করছি, করার পরে আসলে কোনো ব্যবসায় শুট হয়নি। পরে চিন্তা করলাম যে কিছু নিজের বাবার কিছু জমি জমা আছে, আর কিছু জমির লিস্ট নিয়ে আসলে কৃষিকাজ করি। আর কৃষিকাজ চিন্তা আসলে আমি যে ব্যবসায় গেছি সব প্রত্যেকটা ব্যবসায় বেশিরভাগ ব্যবসায় ভেজা মিথ্যা কথা বলতে হয়, আর মানে কোনো দুর্নীতি করতে হয় ব্যবসা। কৃষিকাজটা আমার জায়গা, এখানে আসলে মিথ্যা কথা নাই, তারপরে এখানে কোনো রকম দুর্নীতি নাই, আর হালাল ব্যবসা। ওই চিন্তা ভাবনা না কৃষিকাজ করি, কৃষিকাজ চিন্তা ভাবনা থেকে ভাবলাম যে কি কৃষিকাজ করা যায়, বাপ আমার বাপ যেটা করে ওই যে আপনার ইকা আসে গতানুগতিক পাট ধান, ওইটা না দিয়ে বাণিজ্যিকভাবে করা যায়। তো বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা কি চাষ করা যায়, তখন শর্টে কি কাজ হয়, পরে এসে অল্প থেকে শুরু করলাম। প্রথম ষোলো বিঘাতে শুরু করলাম যে একটা কুল বাগান করি, তখন কুল পেয়ারা আর মালটাতে শুরু করছিলাম। তখন তো আমার প্রায় প্রথম বছর জমি টমি লিস্ট অন্যান্য দিয়ে প্রায় তেরো লক্ষ টাকা মতো খরচ হয়েছিল প্রথম বছর। ওই এর পাশে আমি আবার এই মাছ ছোট একটা ব্যবসা শুরু করছিলাম। প্রথম বছর আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল, বুঝছেন, অনেক অনেক টাকা আসছিল। তখন ওই যে শাইখ হাসিনা আর একটা নিউজ আসলো, আমার প্রতিবেদন করলো, প্রতিবেদন করে সারা দেশে এই বড় কুলটা এত সুন্দরভাবে ইয়ে আসলো, চাহিদা আসলো, মানে এটা পর মানুষ খুবই আগ্রহ আসলো। তখন প্রায় অনেক চারা আমি তখন চারা বিক্রি শুরু করলাম। প্রথম বছর সাফল্য হয়, তখন চিন্তা করলাম না যেহেতু এটা আপনি ভালো হয়েছে, কৃষিকাজ লাভ হয়েছে তো পারবো। তখন ষোলো বিঘা থেকে এক দুই বছর আমি একশো চল্লিশ বিঘা প্রজেক্ট শুরু করলাম। তারপরে এই যে আম শুরু করলাম, তারপরে কমলা শুরু করলাম, ড্রাগন শুরু করলাম, শরীফা শুরু করলাম, অন্যান্য পেঁপে শুরু, অন্যান্য চাষগুলো আস্তে আস্তে আসলো। প্রথম থেকে একা একা সকালে আসছি, বিকালে বাসায় গেছি, নিজে পরিশ্রম করছে, গা মানে সব কিছু নিজে করা লাগছে, আর দুই একটা লেবার টানা লাগছে। আর এখন আল্লাহর মধ্যে লেবার লাগে না, আমি পরিশ্রম করি, আমি এদেরকে ডিরেকশন দিই। আস্তে আস্তে তখন আসলে বিভিন্ন গুগল, ইউটিউব, বিভিন্ন চ্যানেল পেজ গোটাগুটি করতে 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 বিভিন্ন জায়গা থেকে আস্তে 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 সংগ্রহ করা হয়েছে। কোনটা লাভ হবে, কোনটা চাষ করলে ভালো হবে, কোনটা মানে এভাবে খালি চাষ করলে হবে না, বিভিন্ন জাত সংগ্রহ করতে হবে, মানে এটা মার্কেটিং কিরকম হতে হবে, এগুলো ভাই ভেবে আস্তে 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 শুরু করতে হবে। আম তো সমস্যা হলো এটা লাগালে সফল হয় না, একটা গাছ চার বছর পাঁচ বছর বানাতে হয়। এই গাছ আমার বয়স চার পাঁচ চার বছর চলতেছে। প্রথম দুই বছর আপনার গাছে ফলই আসে, একটা দুটি আসে। আগামী গত বছর মোটামুটি ভালো ছিল, এবছর আশা করছি এই তিন এই চার বিঘা থেকে আট আট নয় লাখ টাকা আমরা আম বিক্রি করবো মিনিমাম। না তখন পাইনি, তখন গাছ তৈরি করছে। আর আমি আমি তো শুধু আম বাগানের ভিতরে শুধু আমই ছিল না, এর ভিতরে কুলও ছিল। এই দুই বছর আমি কুল চাষ করে গেছি। হ্যাঁ, এটি এই কথাটা বাস্তব যে নিজে খায় কখনো খাইনি, কিন্তু গাছের দিকে খেয়াল, এমন দিন গেছে রাত্রিও বাগানে আইসি যে গাছের কি অবস্থা। সকাল দেখে গেলাম যে এখন বিকাল দেখলাম যে আমার সন্ধ্যা মনে হলো যে গাছটা দেখলাম গাছটা দুর্বল বা গাছের রোগ আছে কিনা, কিন্তু রাত্রি চলে আসি গাছটা ঠিক আছে কিনা। আমি এখন আসলে এখন ফল চাষ করতেছি। আমি আমাদের এলাকায় গতানি যে চাষটা আছে, আমাদের এলাকায় আমার দেখলাম প্রচুর ফল বাগান হয়েছে। আমি চিন্তা হচ্ছে এই গতানি চাষ থেকে কৃষকদের বের করে নিয়ে আসবো। যেরকম আমরা এখানে কিছু সবজি চাষ চিন্তা আছে, আমার চিন্তা আছে ভালোটা শীট করবো, সবজি তারা তৈরি করবো। আমি আধুনিক কৃষি কৃষিতে এলাকা নিয়ে আমি চিন্তা ভাবনা আছে আমার।